এরকম স্নান করে রোদে দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগে। তো আমি দেখো রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ্দুর পোয়াচ্ছি। আর আজকে তোমাদেরকে আমি আমার ফুল বাগানের কী সুন্দর ফুলগুলো ফুটেছে তাদের সাথে পরিচয় করিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ কি কি ফুল আছে। এটা হচ্ছে গাঁদা, রক্ত গাঁদা আর কি। তো এটা ফুটেছে খুব সুন্দরভাবে। আর এখানে আছে একটা সাদা গোলাপ, এই গোলাপটা এবার ফার্স্ট ফুটেছে এবছর। আর এখানে দেখো এই গোলাপটা কি সুন্দর। তো সবাই অনেকে কমেন্ট করেছে গোলাপ গাছে কী দিই। আসলে গোলাপ গাছে তেমন কিছু দেওয়া হয় না, সুফলা দিই। আর খোল আছে না, সর্ষের খোল, সেটা জলে ভিজিয়ে রেখে 3 থেকে 4 দিন হয়ে যাওয়ার পরে কিন্তু সেই জলটা দিই। আর দেখো কি সুন্দর ফুলগুলো ফুটেছে। আর ইনকা গাঁদা এক একটা ফুটেছে পুরো এক একটা থাবা। আর এখানে দেখো চন্দ্রমল্লিকার কালারটা কি দারুণ হয়েছে। এখানে কিন্তু অনেক অনেক ফুল আছে, তাদের মধ্যে কিন্তু আমার সবথেকে ফেভারিট ছিল ওই এক থাবা যে গোলাপটা দেখলে, ওই গোলাপটা। এই চন্দ্রমল্লিকাগুলোর কিন্তু অনেক কালার আছে, সবুজ আছে, তারপরে রানী, ডিপ রানী আছে, আর এইটা কিন্তু ইয়েলো কালার, একদম ইনকা গাঁদা। এই গাঁদাটাও কিন্তু এবছর বসিয়েছি আর কি। বলছিল যে ডাল না কাটতে, তার জন্য কিন্তু ফুল গাছে আমি কোনো ডাল কাটিনি এবছর। অন্য অন্যবার কিন্তু ডাল কেটে দেওয়া হয়। আর এই গাছগুলো, এই গাছটা কী গাছ ঠিক আমি বলতে পারছি না, এটা ছেলে এনেছিল। আর এই কাগজি ফুল গাছটা দেখো, কাগজ ফুল গাছটা কি সুন্দর হয়েছে, ঝরে ঝরে পড়ছে। আর তোমাদের যাদের কাগজ ফুল গাছ আছে তারা কিন্তু জল একদম কম দেবে কাগজ ফুল গাছে, কেননা জল বেশি দিলে কিন্তু ফুল কম দেবে। এই গাছগুলোতে জল কম লাগে। আর এই টবের গাছগুলো তো তোমরা জানছো। আর এই দেখো এই গাছটা, এটা কী গাছ জানো? এই ফুল গাছটার নাম কি? তো এই ফুল গাছটাও কিন্তু খুব সুন্দর। তো অনেক অনেক গাছ আছে এখানে দেখতেই পাচ্ছ। সব গাছে কিন্তু আমার এত কাজ সামলে এই গাছগুলোকে প্রত্যেক দিন আমি জল দিই, যত্ন করি। যখন না মন ভালো লাগবে না, এই গাছগুলোর সাথে কথা বলতে ইচ্ছা করে, জল দিতে।